দায় থেকে সাবেক
দর্শক, the report dot লাইভের ফেসবুক পেজে আবার আপনাদের যুক্ত করলাম ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ থেকে। দর্শক, এই মুহূর্তে লুৎফর লুৎফুরজ্জামান বাবর মুক্তি পেয়েছেন। আপনারা দেখছেন যে পিছন থেকে সে ছাদ ছাদওয়ালা গাড়িতে সে আসছেন এবং ফুল দিয়ে তাকে বরণ করা হচ্ছে এবং বিপুল পরিমাণে নেতাকর্মী এইখানে জড়ো হয়েছেন। আপনারা দেখছেন যে
ভাসিয়ে, জাতীয় পতাকা ভাসিয়ে তাকে শ্রদ্ধা জানানো হচ্ছে, শুভেচ্ছা জানানো হচ্ছে। দীর্ঘ সতেরো বছর পর তার মুক্তি। দর্শক দেখছিলেন আহ কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে। দেখছেন দর্শক
দর্শক দেখছেন যে লুৎফর রহমান বাবর বের হচ্ছে, লুৎফুরজ্জামান বাবর বের হচ্ছেন এবং তাকে ফুল দিয়ে বরণ করা হচ্ছেন এবং সে ছাদওয়ালা গাড়িতে আসছেন এবং তাকে তাকে একটু ছুঁয়ে দেখার জন্য, ধরে দেখার জন্য তার নেতাকর্মীরা বা নেতাকর্মীরা দীর্ঘক্ষণ সময় এখানে দাঁড়িয়ে আছেন এবং তার নামে স্লোগান দিচ্ছেন।